আসসালামু আলাইকুম, PLUMBER BD YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, দীর্ঘদিন পর আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। কাজের ব্যস্ততার কারণে ভিডিও তৈরি করা হয় না। তো এটা একটা বিশেষ একটা ভিডিও। এটা একটি পাঁচতলা ভবন। পাঁচতলা ভবনের একটি পানির লাইন জাম হয়ে গেছিল। 2 দিন চেষ্টা করার পর পানির লাইনের জামটি ছোটানো হয়েছে। তো এই জন্য আমি ভাবলাম যে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, প্রথম দিন আমি গিয়েছিলাম পাঁচতলা ভবনের এই জামটি ছোটানোর জন্য। তো জামটি হয়েছে দ্বিতীয় তলার একটু নিচে, যার কারণে উপরের যত ওয়েস্ট পানি ছিল, গোসলের পানি, রান্নাঘরের পানি, যখন উপরে ব্যবহার করতো, সব পানিগুলো দ্বিতীয় তলার লং ট্রাপ দিয়ে বেরিয়ে এসে দ্বিতীয় ফ্লোর বেশি যেত। তখন আমি বুঝতে পারি যে এই লং ট্রাপের কিছুটা নিচে জাম হয়েছে। প্রথম দিন এই লং ট্রাপের নিচে যে অংশ জাম হয়েছে তার কিছুটা অংশ পরিষ্কার করতে পারি। প্রায় এক পলিথিন ময়লা আমি হাত দিয়ে পরিষ্কার করি মোটকা খুলে। প্রায় 3 ঘন্টা চেষ্টা করার পরও এই ময়লা এক পলিথিন ফেলে দেওয়ার পরও পানির জাম ছোটেনি। তো ওই দিন রাত্র হয়ে গিয়েছিল, যার কারণে আর পাইপ পুরোপুরি পরিষ্কার করা হয়নি। এরপর দ্বিতীয় দিন ওখানে যাই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই অল্প একটু জায়গা, এখানে আমাকে শুয়ে শুয়ে কাজ করতে হয়েছে। ফলসাদের পরিমাণও জায়গা নেই। উপরে আবার একটি বড় বিম পড়েছে মাঝখানে, যার কারণে আমার সম্পূর্ণ শুয়ে শুয়ে ভিডিও করতে হয়েছে এবং কাজ করতে হয়েছে। জাম যে জায়গায় লেগেছে তা বুঝতে পেরে অবশেষে অনেকক্ষণ চেষ্টা করার পর, প্রায় একবেলা চেষ্টা করার পর না পেরে তখন একটি সাইড ডোর ব্যান কাটতে হয়।
মামা, মামা আছেন? মামা আছেন এখানে?
সাইড ডোর ব্যান কাটার পর আপনারা দেখতে পাচ্ছেন মোটা জিআই তার দিয়ে প্রেসার দিয়ে আপনার এই ময়লাগুলো বের করা হয়েছে। তো অনেকভাবে চেষ্টা করেছিলাম কিন্তু পারা যায়নি, কারণ যদি না কেটে বের করতে পারতাম তাহলে আমার এত কষ্ট করা লাগতো না। আপনারা ভিতরে দেখতে পেরেছেন কি একটা অবস্থা, বসার কোনো জায়গা নেই। শুয়ে শুয়ে একা একা কাজ করেছি, একা একা ভিডিও করেছি। খুবই রিস্কি একটা কাজ। এখানে গ্যারিং চালানোর মতন পর্যাপ্ত পরিমাণ জায়গা ছিল না। তো এই ধরনের জাম হলে খুবই কষ্টদায়ক হয়ে যায় আমাদের কাজ করা। তো বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিওটি বানিয়েছি।
আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আপনারা এখন দেখতে পাচ্ছেন কি সুন্দর করে পানি বের হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের কাজটি সম্পূর্ণভাবে শেষ করতে পেরেছি, ময়লা পরিষ্কার করতে পেরেছি। এরপর আমাদের কাজ হলো এই কাটা সাইড ডোর ব্যান্ডটাকে পরিবর্তন করে দেওয়া। তো বন্ধুরা, অল্প জায়গা হওয়ায় এই কাজগুলো আমি আপনাদের দেখাতে পারিনি কীভাবে করলাম। আমাদের কাজ সম্পূর্ণ হয়েছে। তো যারা এক্সপার্ট আছেন তারা তো নিশ্চয়ই বুঝে গেছেন এই কাজটি কীভাবে করেছি। তো ইনশাল্লাহ ভবিষ্যতে দেখাবো পুরান ব্যান অথবা সাইড ডোর ব্যান কীভাবে পরিবর্তন করতে হয়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অন্যকে দেখার সুযোগ করে দেন শেয়ার করে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাল্লাহ এরকম কাজের ভিডিও আরো নিয়ে আসবো সামনে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।